মুখোশ খুলে গেল বিজেপির। শুনুন কি বলছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
ওখানকার হিন্দু বিক্রি হয় না, এখানকার হিন্দুরা 500 টাকার লোভে ভোট দিচ্ছে অন্য জায়গায়। এখানকার অনেক জালি হিন্দু থাকে।
এর আগে আমরা দেখেছি কখনো তিনি সংখ্যালঘুদের নিয়ে কুমন্তব্য করেছেন,
ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, করে তুলে রাস্তায় ফেলবে।
কখনো পুলিশ অফিসারের মাথায় পাগড়ি দেখে তাকে খালিস্তানি বলেছেন।
क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं, अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी। आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला?
এবার বাংলার হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জালি হিন্দু বললেন শুভেন্দুবাবু।
এখানকার অনেক জালি হিন্দু থাকে।
এখানকার অনেক জালি হিন্দু থাকে।
শুভেন্দুবাবু, আপনি শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কিংবা স্বামী বিবেকানন্দর কথা ভুলে যেতে পারেন, কিন্তু বাংলা আপনার এই অপমান ভুলবে না, সব মনে রাখা হবে।